নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়কে নিয়ে আলোচনা করব, সেটি হলো পশ্চিমবঙ্গে তরুণের স্বপ্ন প্রকল্পে যে ট্যাব কেনার বা মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা দেওয়া হয়, সেটা এই দু হাজার পঁচিশ সালে কবে নাগাদ অ্যাকাউন্টে ঢুকবে। কারণ এখনও পর্যন্ত এই টাকাটা অ্যাকাউন্টে আসেনি, তাই ছাত্রছাত্রীরা উদ্বিগ্ন রয়েছে যে আদৌ কি এই টাকাটা অ্যাকাউন্টে আসবে। তো এই নিয়ে অনেক প্রশ্ন কিন্তু করেছে ছাত্রছাত্রীরা, অনেক কমেন্ট কিন্তু পেয়েছি। বিগত কয়েকদিন কিন্তু ট্যাব দেওয়াকে কেন্দ্র করে যে আপডেটগুলো এসেছে সেগুলো কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়েছে, আর সেখানেই অনেক কমেন্ট এসেছে। সবথেকে বেশি যে কমেন্ট সেগুলো হচ্ছে এখনও পর্যন্ত কেন টাকা আসেনি, আমরা ওটিপি ভেরিফিকেশান করে নিয়েছি তারপরেও টাকা আসছে না, পনেরো দিনের মধ্যে টাকা অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার কথা কিন্তু এক মাস হয়ে গেল। আর অনেকে বলছে আমাদের এখনও পর্যন্ত ওটিপি ভেরিফিকেশানই হয়নি, স্কুল বন্ধ রয়েছে, আদৌ আমরা টাকা পাবো কিনা। তবে দু হাজার পঁচিশ সালের নিয়মের কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো এই নতুন নিয়মে কারা টাকা পাবে, কারা পাবে না এবং কবে নাগাদ এই টাকাটি অ্যাকাউন্টে আসবে, এই বিষয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট চলে এসেছে, সেটাই আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। দু হাজার পঁচিশ সালে মোবাইল বা ট্যাব কেনার জন্য যে দশ হাজার টাকা দেওয়া হয় সেই টাকা যদি পেতে চান তাহলে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে এবং সেগুলোকে আজকের এই ভিডিওতে আলোচনা করবে একদম খুঁটিনাটি। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমেই জানাবো যে দু হাজার পঁচিশ সালে এই যে ট্যাবের টাকা সেটা কেন এখনও পর্যন্ত দেওয়া হচ্ছে না, কারণ বিগত কয়েক বছরে দেখা গেছে প্রায় সেপ্টেম্বরের শেষের দিকে বা অক্টোবরের প্রথমে এই টাকাটা অ্যাকাউন্টে এসেছে, কিন্তু দু হাজার পঁচিশ সালে একটু অন্যরকম, অক্টোবর মাসের মাঝামাঝি সময় হয়ে গেল, এখনও পর্যন্ত টাকা যে ব্যাংকে আসবে তার কোনো রকম ঘোষণাও হয়নি, কোনো রকম আপডেটও পাওয়া যাচ্ছে না। তবে এই দু হাজার পঁচিশ সালের নিয়মের কিন্তু পরিবর্তন করা হয়েছে। কেন পরিবর্তন করা হয়েছে না, বিগত বছর দেখা গেছে যে অনেক ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে এই টাকাটা পৌঁছায়নি, একটা প্রতারণা হয়েছে, অন্য জালিয়াতি হয়েছে এবং অন্য অ্যাকাউন্টে এই টাকাটা পৌঁছে গেছে। তারপরেই রাজ্য সরকার ঠিক করেছিল যে ছাত্রছাত্রীরা যাতে অ্যাকাউন্টে টাকাটা সঠিক সময়ে পায় এবং ঠিকঠাকভাবে তা পায়, তার জন্য কিন্তু একটু নিয়মের পরিবর্তন করা হয়েছে। পুরোপুরি অনলাইনে সমস্ত ডিটেলস আপলোড করতে বলা হয়েছে শিক্ষক শিক্ষিকাদের, অর্থাৎ ছাত্রছাত্রীরা প্রথমে তাদের ডকুমেন্টসগুলো স্কুলে জমা করেছে, ফর্ম ফিল আপ করেছে এবং সেগুলো ওয়েবসাইটে আপলোড করেছে স্কুল থেকে। তারপর সমস্ত তথ্যগুলো ঠিকঠাক রয়েছে কিনা সেগুলো যাচাই করার জন্য আবারও ছাত্রছাত্রীদের মোবাইলে একটা করে এস এম এস পাঠানো হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে এবং সেই লিঙ্কে ক্লিক করে ভেরিফিকেশান কমপ্লিট করতে হচ্ছে, অর্থাৎ নাম, তারপর বাকি অ্যাকাউন্ট নাম্বার, এই সমস্ত ডিটেলস যেগুলো ছাত্রছাত্রীরা দিয়েছে সেগুলো সব ঠিকঠাক রয়েছে কিনা সেগুলো দেখতে বলা হয়েছে। যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সেখানে ভেরিফিকেশান করতে হবে এবং ওটিপি দিয়ে ভেরিফিকেশান করলেই কিন্তু সেখানে একটা সেলফ ডিক্লারেশন ফর্ম সাবমিট হয়ে যাচ্ছে এবং একটা সার্টিফিকেটও চলে আসছে। তবে সেখানে কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় দেখা যাচ্ছে, সেটা হলো যে পনেরো দিনের মধ্যে টাকাটা অ্যাকাউন্টে আসবে এমন লেখা উঠে আসছে, কিন্তু পনেরো দিন ছেড়ে এক মাস হয়ে গেছে, অনেকে ওটিপি ভেরিফিকেশান করেছে কিন্তু টাকা আসেনি এবং তারাই বেশি প্রশ্ন করছে কেন আসছে না টাকা, আদৌ কি টাকা আসবে বা ওটিপি ভেরিফিকেশান যেটা করা হয়েছে সেখানে কি কোনো ভুল হয়েছে। তো সমস্ত বিষয়গুলো কিন্তু আলোচনা করব। তো দেখুন, নিয়মে পরিবর্তন হওয়ার কারণে কিন্তু টাকাটা আসতে দেরি হচ্ছে, যেমন তেমনই এই দুর্গাপূজার ছুটিতে কিন্তু সমস্ত সরকারি দপ্তরগুলি ছুটি রয়েছে, স্কুলগুলো বন্ধ রয়েছে। যখন এই দুর্গাপূজার ছুটিটা শেষ হয়ে যাবে, আবার সরকারি দপ্তরগুলো খুলবে, তখনই কিন্তু ট্যাবের যে টাকা দেওয়ার প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে যাবে, এমনই সূত্র মারফত খবর চলে এসেছে। তবে কারা পাবে কারা পাবে না, আর যাদের ওটিপি ভেরিফিকেশান হয়েছে তারা কবে পাবে, তারা কি আগে পাবে, বা যাদের ভেরিফিকেশান হয়নি তারা কি পাবে না? তো প্রথমেই জানিয়ে দিই, যাদের ওটিপি ভেরিফিকেশান হয়ে গেছে তারা অপেক্ষা করুন, টাকা অ্যাকাউন্টে চলে আসবে। আর যাদের ওটিপি ভেরিফিকেশান হয়নি তারা কিন্তু এই দুর্গাপুজোর ছুটির পর ওটিপি ভেরিফিকেশান করতে পারবে। যদি না হয় স্কুলে যোগাযোগ করবে, তাহলে কিন্তু স্কুল থেকে বলে দেওয়া হবে কেন ওটিপি ভেরিফিকেশানের জন্য এখনও লিঙ্ক আসছে না, এবং স্কুল থেকে ব্যবস্থা করে দেওয়া হবে। আর কারা পাবে টাকা? যাদের সমস্ত কিছু তথ্য ঠিকঠাক রয়েছে, অর্থাৎ নাম, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, নামের বানান সব কিছু ঠিকঠাক রয়েছে, তারা কিন্তু টাকা অবশ্যই পাবে। আর কারা পাবে না? যাদের এই বিষয়গুলো ঠিক নেই, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট যদি ঠিকঠাক না থাকে, নামের বানানে যদি কোনো রকম ভুল থাকে, অর্থাৎ ব্যাংকে একরকম নাম রয়েছে এবং আধার কার্ডে একরকম নাম রয়েছে, এই রকম যদি কোনো রকম ব্যাপার থাকে তাহলে কিন্তু টাকা আসবে না। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে দু হাজার পঁচিশ সালের নিয়মের পরিবর্তনের জন্যই কিন্তু এই টাকাটা আসতে একটু দেরি হচ্ছে, কারণ প্রক্রিয়াটা একটু বড় হয়ে গেছে, ধাপে ধাপে প্রক্রিয়াগুলো কিন্তু শেষ হচ্ছে। আর যারা আগে ওটিপি ভেরিফিকেশান করেছে তারা যে আগে পাবে এমনটা কিন্তু নয়, টাকা যখন ছাড়া হবে তখন কিন্তু জেলাভিত্তিক টাকা ছাড়া হবে, তারপর আস্তে আস্তে ব্লকে দেওয়া হবে টাকাগুলো এবং ব্লক ওয়াইজ স্কুলে স্কুলে কিন্তু এই টাকাগুলো পৌঁছে দেওয়া হবে, অর্থাৎ স্কুলে যে ছাত্রছাত্রীরা পড়ে তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাগুলো আসবে। তো আগে ওটিপি ভেরিফিকেশান করলে আগে টাকা আসবে, পরে করলে পরে আসবে, এমন কোনো ব্যাপার নয়। যখন টাকা ছাড়া হবে, তার যখন ঘোষণা করা হবে তখন কিন্তু জানতে পারবেন। তবে এক সপ্তাহের মধ্যে, যেদিন ঘোষণা করা হবে তার এক সপ্তাহের মধ্যেই টাকাগুলো ঢুকে যাবে। তবে কবে নাগাদ এই টাকাটা দিতে পারে, তো সূত্র মারফত যেটা জানা যাচ্ছে অক্টোবর মাসের শেষের দিক করে কিন্তু এই টাকাটা চলে আসবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তবে সরকারি দপ্তর এখন ছুটির মধ্যে রয়েছে, দুর্গাপূজার ছুটি কেটে গেলেই এই টাকাটা কিন্তু অ্যাকাউন্টে আসবে, এমনই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তবে আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে এই ট্যাব দেওয়াকে কেন্দ্র করে বা ট্যাবের টাকা কবে দেওয়া হবে বা এই বিষয়ে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।